আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সামনে এগুলো কি বলেন তো, কি জিনিস এটা দেখতে পাচ্ছেন? কি লেখা আছে এখানে? Choco fun. শুধু ফান করো আর চকলেটের মতো করে ফানি হয়ে যাও। তো বন্ধুরা সবাই জানেন যে আমার ছোট বেবি আছে দুইটা, ছেলে বাচ্চা আমার, জান বাচ্চা। তো এদের আমি তো সারাদিন অফিসে থাকি, তো এদের মনে করেন খাবার জিনিস পর্যাপ্ত বাসায় দিয়ে যেতে হয়, তা না হলে এরা মনে করেন মা থাকে না, বাবা থাকে না, কি একটা অন্যরকম অবস্থা। তো সেই ক্ষেত্রে সবসময় চেষ্টা করি, মানে বাসায় যেহেতু হোমমেড খাবার কোনো কিছু পুষ্টিকর খাবার করে খাওয়াইতে পারি না, তো দোকানের কেনা খাবার বাচ্চারা যেটা খেতে বেশি লাইক করে সেটাই আর কি কিনে দেওয়া হয়। যেমন এদের প্রিয় হচ্ছে চকোফান বিস্কিট। তো এ দেখেন চার প্যাকেট আনা হয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন এখানে দুই প্যাকেট অল টাইমের ফ্যামিলি কেক। তো আমার বাচ্চাদের এই কেকগুলা প্রিয় খাবার, দুই ভাইয়ের জন্য দুইটা। তারপরে দেখেন দুই ভাইয়ের জন্য দুইটা চিপস, জিরো চিপসগুলো এদের বেশি পছন্দ, অন্য চিপস খেতে বেশি লাইক করে না। এদিকে আবার দেখেন ছোট কাপ কেক, এগুলো ছোট কাপ কেক। তো এটা হচ্ছে ভ্যানিলা ফ্যান্টাস্টিক কাপ কেক। তো এখানে আনা হয়েছে কয় প্যাকেট বলেন তো? আপনারাই বলবেন কয় প্যাকেট, কমেন্টস করবেন। বন্ধুরা আপনারা কি দিয়ে থালাবাটি পরিষ্কার করেন, কি দিয়ে? তো আমি এই ভিমবার ইউজ করি, আপনারা কোনটা ইউজ করেন জানাবেন। গায়ে মাখা সাবান কি ইউজ করেন? আমরা হচ্ছে মেরিল সোপ ইউজ করি। তো বন্ধুরা আপনারা কাপড় ধোয়ার জন্য কোন পাউডারটা চুজ করেন? তো আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয় রিন পাউডারটা। আমি অন্য কোনো পাউডার ইউজ করতে পারি না, আমার হাতে প্রবলেম হয়। তো আমি রিন পাউডারটাই অনেক আগে থেকে ইউজ করতেছি এবং কন্টিনিউ এটা ইউজ করে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি বলেন তো? এটা হচ্ছে শ্যাম্পু, আপনারা সবাই দেখতে পাচ্ছেন শ্যাম্পু। তো আপনারা কি শ্যাম্পু ইউজ করেন? তো আমার চুলে যেটা স্যুট করে আমি তো সেটা ইউজ করব। তো এই শ্যাম্পুটা আমি থ্রি ইয়ার ইউজ করতেছি, মানে আমি খুব ভালো লাগে। এটা দিয়ে শ্যাম্পু করলে চুলগুলা অনেক সফট আর শাইনি হয়ে যায়, এই জন্য আমি এটা ইউজ করি।
আর এদিক দিয়ে দেখেন সয়াবিন তেল বসুন্ধরা।
পেঁয়াজ নিয়ে আসো
তো আমি মোহাম্মদ আলীর বাবাকে বলি নাই তেল আনতে, নিজেই তেল আনছে এরকম বোতল। তো আমার তেল আছে, কয়েকদিন আগে অবশ্য তেল আনছে, অনেক তেল আছে। আবার কেন আনছে জানি না, মানে আমি বলি নাই তারপর আনছে। পলির ভিতরে এটা কি আছে গেস করবেন, বলবেন কি আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি আছে এখানে? তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের টুকিটাকি কেনাকাটা। তো আপনারা যদি আমাকে উৎসাহ দিয়ে থাকেন তো এরকম মানে একজন হোম মেকার বাসায় কি কি করে সব তুলে ধরে, তো আমিও চেষ্টা করব আপনাদের মাঝে সব কিছু তুলে ধরার জন্য। দোয়া করবেন যেন আমি ভালো কিছু করতে পারি। আমি বেস্ট ট্রাই করতেছি, ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসা পেলে সফলতা পাবো হয়তোবা। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।